হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ত্রিকোণমিতির সূক্ষ্মকোণের মান সহজেই কিভাবে মনে রাখা যায়। তোমাদের কি মনে হয় এগুলোর সংখ্যা মুখস্থ করা খুব কঠিন? চিন্তা করো না, আজকে আমি তোমাদের একটি মজার কৌশল শিখিয়ে দেব, যেটি একবার শিখলে আর কখনো তোমরা ভুলবে না। এই কৌশলটিকে এক দুই তিন চার পদ্ধতি বা টেবিল ট্রিক্স বলা হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই মানগুলো নির্ণয় করতে পারি। Theta equal zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি। এখন আমরা এই মানগুলোকে জিরো, ওয়ান, টু, থ্রি এবং ফোর ক্রমান্বয়ে লিখব। এখন সর্বোচ্চ মান এখানে ফোর রয়েছে আমাদের। প্রত্যেকটি ফলাফলকে আমরা চার দ্বারা ভাগ করব। চার দিয়ে ভাগ করার পরে আমরা প্রত্যেকটি মানকে বর্গমূল করব। বর্গমূল করার পরে এখন আমরা যে কাজটি করব, জিরো ভাগ ফোর, জিরো ভাগ ফোর হচ্ছে আমাদের জিরো, জিরোকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা জিরোই পাবো। এখন এখানে ওয়ান ভাগ ফোর, এখানে ওয়ানকে বর্গমূল করলে আমাদের ওয়ানই পাওয়া যায়, ফোরকে বর্গমূল করলে আমরা টু পাবো। এখানে আমাদের দুই দিয়ে চারকে কেটে যায়, দুই দুগুণে চার, পড়ে থাকে আমাদের ওয়ান। এখন ওয়ানকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো ওয়ান। এখন টুকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের অ্যান্সার হবে রুট টু। একইভাবে থ্রি আর ফোর কেটে না যাওয়ার কারণে থ্রিকে বর্গমূল করলে আমরা অ্যান্সার পাবো রুট থ্রি এবং ফোরকে বর্গমূল করলে পাবো আমরা টু। এখানে ফোর এ ফোরে ভাগ করলে আমরা ফলাফল পাচ্ছি ওয়ান। এখন ওয়ানকে বর্গমূল করলে আমাদের অ্যান্সার আসবে ওয়ান। এখন আমরা এখানে কিছু মান পেয়েছি, এই মানগুলোই হচ্ছে আমাদের সাইন থিটার মান। অর্থাৎ আমরা যদি থিটার জায়গায় এখানে জিরো ধরি, সাইন জিরো ডিগ্রি, অর্থাৎ সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে আমাদের জিরো, সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে আমাদের one by two, sine forty five হচ্ছে আমাদের ওয়ান ভাগ root two, sine sixty degree হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু এবং সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে আমাদের ওয়ান। এখন যদি আমরা কস থিটার মান বের করতে চাই তাহলে আমরা যে কাজটি করব, এখানে সাইন থিটার মানটাকে জাস্ট উল্টো পাশ থেকে লিখব। এখানে আমাদের সাইন নব্বই ডিগ্রি মানটি আমরা প্রথমে লিখব কসের ক্ষেত্রে ওয়ান, তারপরে আমরা এই মানটি এখানে লিখলে root three by two, এবং এটি আমাদের ওয়ান ভাগ রুট টু, তারপরে হচ্ছে আমাদের ওয়ান বাই টু এবং হচ্ছে জিরো। তাহলে আমরা সাইনের মানটিকে উল্টিয়ে লিখলেই বা উল্টো পাশ থেকে লিখলেই আমরা কস থিটার মান পেয়ে যাচ্ছি। এখন যদি আমরা বলি যে কস জিরো ডিগ্রির মান কত, ওয়ান, কস থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by two, cos forty five degree হচ্ছে one by root two, cos sixty degree আমাদের ওয়ান ভাগ রুট ওয়ান ভাগ টু, কস নাইনটি ডিগ্রি মান হচ্ছে আমাদের জিরো। এখন যদি আমরা টেন থিটার মান বের করতে চাই তাহলে আমরা যে কাজটি করব, আমরা জানি যে টেন থিটা হচ্ছে আমাদের সাইন থিটা ডিভাইডেড হচ্ছে কস থিটা। তাহলে আমরা টেন থিটা বের করতে গেলে সাইন থিটার মানকে কস থিটা দ্বারা ভাগ করব, ভাগ করে যে ফলাফলটি পাবো সেটি হচ্ছে আমাদের টেন থিটা। তাহলে উদাহরণ হিসেবে আমরা যদি দেখি টেন জিরো ডিগ্রি, তাহলে টেন জিরো ডিগ্রি হচ্ছে আমাদের সাইন জিরো ডিগ্রি এবং কস জিরো ডিগ্রির মানের ভাগফল। সাইন জিরো ডিগ্রি হচ্ছে আমাদের জিরো এবং কস জিরো ডিগ্রি হচ্ছে আমাদের one. Sine zero degree zero বসাইলাম আমরা এবং কস জিরো ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, ওয়ান বসিয়ে দিলাম। তাহলে জিরো ভাগ ওয়ান মানে হচ্ছে আমাদের জিরো। টেন জিরো ডিগ্রি মান হচ্ছে আমাদের জিরো। একইভাবে আমরা যদি টেন টেন থার্টি ডিগ্রি মান বের করতে চাই তাহলে আমরা এখানে পাবো ওয়ান ভাগ রুট থ্রি এবং টেন পঁয়তাল্লিশ ডিগ্রি ক্ষেত্রে পাবো আমরা ওয়ান। টেন সিক্সটি ডিগ্রি কত পাবো সেটা তোমরা নিজেরা বের করে দেখাবে কমেন্ট বক্সে। এবং আমরা যদি টেন নাইনটি ডিগ্রি মান নেই তাহলে এটি পাবো আমরা অসংজ্ঞায়িত, এটি পাবো আমরা অসংজ্ঞায়িত। এখন অসংজ্ঞায়িতটি আমাদের কিভাবে হচ্ছে আমরা যদি একটু দেখি, tan ninety degree, tan ninety degree হচ্ছে আমাদের সাইন, সাইন উপরে এবং কস জিরো নিচের দিকে। এখন ওয়ান বাই জিরো, যেটা কখনো আমরা মানে প্রকাশ করতে পারবো না। এখন ওয়ান ভাগ জিরো হচ্ছে আমাদের অসংজ্ঞায়িত। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম ত্রিকোণমিতির মান মুখস্থ করার চমৎকার একটি কৌশল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওগুলোতে।